নমস্কার বন্ধুরা, B. P. Enterprise এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে ইলেকট্রিক স্কুটি নিয়ে। আর এই ভিডিওটি যেটা করছি এটা হচ্ছে আমাদের কল্যানপুর বারুইপুরের যে শোরুমটি আছে ওই শোরুমের ভিডিও। আর এটা ইলেকট্রিক স্কুটির ভিডিও করছি। আমাদের এখানে প্রকৃতির গাড়ি সব থাকে, যেটা আমরা প্রথম থেকেই করে আসছি সেই ব্র্যান্ডেড গাড়ি থাকে। আরও কিছু নতুন মডেলের গাড়ি আমাদের কাছে উঠেছে এবং যথেষ্ট অফারও থাকছে। এই অফারটা যেটা থাকছে সেটা হচ্ছে আপনাদের পার গাড়িতে 3000 টাকা করে ডিসকাউন্ট। আগের যে প্রাইস লিস্ট আছে ওই সেম প্রাইস লিস্টে পাবেন, 3000 টাকা করে ডিসকাউন্ট পাবেন। সঙ্গে একটা হেলমেট, একটা ফুল কভার একদম গিফট হিসাবে পাবেন। এটা হচ্ছে কেবলমাত্র দুর্গাপূজা সপ্তমী পর্যন্ত এটা ভিডিওটি মানে এটা প্রযোজ্য থাকবে। তো আমরা এখান থেকে স্কুটি নিলে আবার আমরা এখান থেকে ফাইন্যান্সও করিয়ে দিই। আপ টু 30 কিলোমিটারের মধ্যে যদি আপনার বাড়ি হয় তাহলে আমরা অবশ্যই অ্যাড্রেস থাকলে আমরা ফাইন্যান্সের মাধ্যমে আমরাও স্কুটি আমরা দিতে পারবো। তো চলুন আমরা স্কুটি দেখাই। এই দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের শোরুমের ফ্রন্টে আছে। আর আমাদের শোরুম ভেতরে দেখতে পাচ্ছেন এখানে 9খানা 10খানা করে গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমরা প্রকৃতির ব্র্যান্ড বলেছিলাম সেই রকম ইয়ে করি। আর আমাদের এই রোডের উপরে এইটা হচ্ছে আমাদের রেল গেট, দক্ষিণ বারাসাত রেল গেট, আর সরি এটা হচ্ছে আমাদের কল্যাণপুর রেল গেট, কল্যাণপুর রেল গেট এদিকে। আর এদিকে চলে গেছে আমাদের বদ্রীনাথ মন্দিরের দিকে, দমদমার দিকে রাস্তা চলে গেছে। ঠিক এইখানেই আছে আমাদের একদম পুরো অটো স্ট্যান্ডের একদম গোড়ায় আছে। আর এই যে সামনে দুটো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রকৃতির এসপার অয়েল, প্রকৃতির এসপার অয়েল আছে। আর এই দেখতে পাচ্ছেন এই সব যেসব টায়ারগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের 12 ইঞ্চি চাকা। এবং সামনে পেছনে দুদিকে ডিস থাকছে, প্রত্যেক গাড়িতে আমাদের সামনে পেছনে দুদিকে ডিস থাকছে, এই সামনে ডিস। আর এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের এই পেছনের ডিস, পেছনের ডিস্ক সামনে দুদিকে এখন ডিস দিয়ে আমরা গাড়ি দিচ্ছি। কিছু কিছু গাড়ি আবার পেছনে ড্রামও আছে, যেমন আমরা পেছনে সুপার রয়্যাল সুপার এইগুলোতে থাকছে আমাদের পেছনে ড্রাম। সব রকম আমরা গাড়ি আমরা রাখি। এটা হচ্ছে নিও রয়্যাল, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিও রয়্যাল। আর এর পরের যেটা হচ্ছে সুপার, এটা হচ্ছে সুপার, যে সুপার সব থেকে কম দামের মধ্যে এগুলো যে পাওয়া যায় এগুলো সুপারের গাড়ি। আর এটা হচ্ছে সুপার রয়্যাল, আর সাইডের লালটাও এটা সুপার। আর আমরা যে অফারটা দেবো বলেছি সেটা হচ্ছে আপনাদের পুজো পর্যন্ত আপনারা পাবেন 3000 টাকা ডিসকাউন্ট এবং একটা করে হেলমেট, একটা করে ফুল কভার একদম পুরো গিফট হিসাবে পাবেন আপনারা। এবং আমাদের কাছে সমস্ত স্পেয়ার থাকেন, এই দেখুন প্রচুর স্পেয়ার আছে। আমরা হচ্ছে গাড়ির প্রচুর স্পেয়ার রাখি। দেখুন প্রত্যেকটাই আমাদের এখানে পুরো লোড হয়ে আছে, পুরো স্পেয়ারই লোড হয়ে আছে। যে কোনো গাড়ি আমরা মোটামুটি সারিয়ে দিতে পারি।
আমাদের এখানে গাড়ি সার্ভিসও করা হয়, ইভেন নতুন গাড়ি বিক্রিও করা হয়। আর আমরা যে বলেছিলাম ব্যাটারি, আমরা হচ্ছে এখন সম্পূর্ণ গ্রাফাইন ব্যাটারি 32, 44, 45 এইরকম ব্যাটারি আমরা ইউজ করে থাকি এবং লিথিয়াম ব্যাটারিও আমরা দিয়ে থাকি বিভিন্ন রকমের। যে যেরকম মাইলেজ নেবেন তার উপরে ডিপেন্ড করে আমরা করে থাকি। আমরা হচ্ছে 100-150 পর্যন্ত মাইলেজও গাড়ি চাইলে আমরা এখান থেকে দিয়ে দেবো। সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এই দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে গিফট স্পেয়ার। উপরে হচ্ছে হেলমেটগুলো আছে, হেলমেটগুলো আমরা হচ্ছে গিফট হিসাবে দিই, আমরা সেল করি না, আমরা হচ্ছে ওগুলো গিফট হিসাবে স্কুটির সঙ্গে আমরা দিয়ে থাকি। এই পেছন থেকে দেখতে পাচ্ছেন গাড়িগুলোর লুকসগুলো দেখতে পাচ্ছেন। এবং আমাদের কাছে গার্ড থাকছে, এই দেখুন এই যে গার্ডগুলো দেখছেন এইগুলো হচ্ছে আমাদের এই গাড়ির গার্ড। গার্ড সহ কেউ গাড়ি চাইলে গার্ডও পেয়ে যাবেন আমাদের কাছে। গার্ড হচ্ছে 2500 টাকা করে দাম আছে গার্ডের, এবং হেভি গার্ডটা আছে 3000 টাকা দাম আছে। আমরা লাগিয়ে এটাকে ফিটিংস টিটিংস করে সম্পূর্ণ কমপ্লিট করে দেবো আমরা, সেরকম অবস্থায় আমরা এখানে রাখি। আর আমাদের কাছ থেকে গাড়ি নিলে ফাইন্যান্সের মাধ্যমেও পেয়ে যাবেন, সেই রকম ব্যবস্থাও আমরা করে দেবো। তবে আমাদের শোরুম থেকে 30 কিলোমিটারের মধ্যে হলে করে দেবো এরকম ব্যবস্থা। আর আমাদের এখানে যেসব গাড়িগুলো আছে সবই প্রকৃতির গাড়ি আছে এখানে। তো আজকের এই পর্যন্তই দেখলেন। যদি কারো লাগে অবশ্যই ফোন করবেন, ফোন করলে আমরা ফিচার্সও বলে দেবো, কত কিলোমিটার যেতে পারে সেটাও আমরা বলে দেবো, সব কিছু আমরা করে দেবো। এবং আমরা গ্রাফাইন ব্যাটারি বেশি ইউজ করে থাকি, আমরা এখন লিড ব্যাটারি বেশি ইউজ করি না, আমরা গ্রাফাইন আর লিথিয়াম ব্যাটারি বেশি ইউজ করে থাকি। তো আমাদের কাছে 45 অ্যাম্পিয়ার পর্যন্ত আমাদের গ্রাফাইন ব্যাটারি অ্যাভেলেবেল থাকে, এনি টাইম অ্যাভেলেবেল আছে, যখন খুশি তখনই পাবেন। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।